চিতলমারীতে পাট চাষিদের প্রশিক্ষণ।
করতে পারবেন এবং
বাংলার পাট বিশ্বমাত, বঙ্গবন্ধুর সোনার দেশ, স্মার্ট পাট শিল্পের বাংলাদেশ, এই প্রতিপাদ্য বিষয়কে সামনে রেখে বাগেরহাটের চিতলমারীতে পাট অধিদপ্তরের বাস্তবায়নাধীন উন্নত প্রযুক্তি নির্ভর পাট ও পাট বীজ উৎপাদন এবং সম্প্রসারণ শীর্ষক এক প্রকল্পের আওতায় ৭৫ জন পাট চাষিদের প্রশিক্ষণ দিয়েছে। পাট চাষিদের প্রশিক্ষণ প্রদান করেন বাসুদেব হালদার, জেলা পাট উন্নয়ন কর্মকর্তা, বাগেরহাট। বুধবার সকাল ১১টায় উপজেলা অডিটোরিয়াম মিলনায়তনে চিতলমারী পাট অধিদপ্তর আয়োজিত এ সভায় উপজেলা নির্বাহী অফিসার আসমত হোসেনের সভাপতিত্বে সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন শঙ্কর কুমার মজুমদার, উপপরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, খামারবাড়ি, বাগেরহাট। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষিবিদ সিফাত আল মারুফ, উপজেলা কৃষি অফিসার, মুজিবুর রহমান, পাট পরিদর্শক, খুলনা, সাথী হালদার, উপসহকারী পাট কর্মকর্তা চিতলমারী সহ আরও অনেকে।
টাকা পয়সা যেটা দেন।
News desk, Rifat Ara Islam, Vorer Akash.